ওয়াল মুআল্লাফাতু কুলুবহুম, তার মানে ইসলামের দিকে তার মন আকর্ষণ। এখন মন ইসলামের দিকে আকর্ষণ, হ্যাঁ অর্ধেক হয়েছে, বাকি অর্ধেক সে ইসলাম গ্রহণ করে না, তার ধর্ম ছেড়ে দেন এজন্য যে আমি আমার বাবা মায়ের কাছে যে সম্পদ পাবো এই সম্পদটা হয়তো পাবো না, আমি এখানে আশ্রয়টা পাবো না। সুতরাং ইসলাম গ্রহণ করার জন্য অনেক লোক অর্ধেক ভাঁজ হয়ে আছে, বাকি অর্ধেকটা পারছে না। এজন্য ইসলামী রাষ্ট্রে এমন একটি ফান্ডিং থাকা দরকার যে ফান্ডিং অফের রেকাব, অর্থাৎ যারা মানসিকভাবে ইসলাম ধর্ম গ্রহণের করার জন্য প্রস্তুত কিংবা ইসলাম ধর্মকে ভালোবাসেন, লালন করেন অনেক থিওরি, তারা মানসিকভাবে প্রস্তুত কিন্তু সামাজিকভাবে প্রস্তুত নন, অর্থনৈতিকভাবে প্রস্তুত নন, তাদেরকে ফান্ডিং করে ভূমি ক্রয় করে দেওয়া এবং তাদেরকে ইসলাম ধর্মে বেঁচে থাকার জন্য হেল্পফুল সোসাইটি অর্জন করার জন্য যা দরকার, তার বাড়িঘর নির্মাণ করে দেওয়া কিংবা তার অর্থনৈতিক সচ্ছলতা তৈরি করে দেওয়া, এ বিষয়গুলো তো আল মুআল্লাফাতু কুলুবহুমের অর্থ ব্যয় করা যেতে পারে। অফির রিকাব, আল মুকাতিবিন, আল মুকাতিবিনের বিষয়ে একটু আগে আমরা বলেছি, যারা আটকে আছেন দারুল হরবে, দারুল কুফারে। তারপরে ওয়াল গারিমিনা আহলুদ দাইন, আহলুদ দাইন অর্থাৎ ঋণগ্রস্ত ব্যক্তিরা। ঋণগ্রস্ত ব্যক্তিদের বিষয়ে বক্তব্য হলো, যদি এ ব্যক্তি ঋণ পরিশোধ করতে আর কখনো সমর্থ না হন, এ ব্যক্তি কখনো যদি ঋণ পরিশোধ করা, যেমন একজন লোক প্যারালাইজড, একজন লোক হার্ট স্ট্রোক করেছেন কিংবা ব্রেন স্ট্রোক করেছেন, তিনি দাঁড়িয়ে ইনকাম করে তার ঋণ পরিশোধ করবেন, এটা হতে পারে না। অথবা তার আর ইনকামিং সোর্স নাই, তিনি আর উঠে দাঁড়াবার মতো সুযোগ নাই, তিনি মারা গেছেন, সন্তানগণ পরিশোধ করতে পারবে না, তাহলে এমন ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া যায় যাকাত ফান্ডিং থেকে, অথবা যাকাত ফান্ডিং থেকে তার ঋণ মুক্তির জন্য ফান্ডিং করা যেতে পারে। ওয়াফিল ওয়াল গারিমিন ওয়াফি সাবিলিল্লাহ আই আল গাজাত ওয়াল মুরাতাবুন, আল্লাহর রাস্তায় যারা আছেন, আল্লাহর রাস্তায় মানে তাবলীগের জন্য 3 দিনে বের হয়ে গেলেন, চরমোনাইয়ের জন্য 3 দিনে বের হয়ে গেলেন, অথবা তাদের সম্মেলনে 3 দিনের জন্য গেলেন, এটার নাম অফি সাবিলিল্লাহ নয়, বরং অফি সাবিলিল্লাহ হলো লিইলাই কালিমাতিল্লাহ, আল্লাহ তাআলার দিন, আল্লাহ তাআলার কালেমা বুলন্দ করার জন্য। দারুল হারব, যেখানে গিয়ে মুসলিমদের পক্ষ নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ হয়, এরকম জায়গায় গিয়ে তিনি জিহাদ করেছেন। তাদের ক্ষেত্রে তার অস্ত্র কেনার ক্ষেত্রে, লৌহ বর্ম কেনার ক্ষেত্রে, রাইফেল কেনার ক্ষেত্রে, বন্দুক কেনার ক্ষেত্রে, এমনকি তার জুতো কিনে দেওয়া, পোশাক কিনে দেওয়া, তিনি এখন দারুল হারবে আছেন, তার মানে দারুল কুফারের বিরুদ্ধে দারুল মুসলিমের পক্ষ হয়ে তিনি জিহাদ করছেন। তার প্রত্যেকটি কণাও যদি যাকাতের হয়, যাকাত ভক্ষণ করে এবং তিনি ময়দানে কাজ করবেন। তিনি বাড়িতে কোটিপতি থাকতে পারেন, কিন্তু ইসলামের জন্য কাজ করছেন। এখন এই মুহূর্তে তিনি মুসাফির, এই মুহূর্তে তার কাছে কিছু নেই, রিক্ত হস্ত, তিনি এই মুহূর্তে যাকাত ভক্ষণ করতে পারবেন। ওয়াবনা সাবিল বলে আল মুনকাতা ফিস সাফার, অর্থাৎ ওয়াবনা সাবিল বলে তাদেরকে বলা হয় যারা পথিক, মুসাফির, সৌদি আরব গিয়েছেন, এরপর লন্ডন, এরপর কুয়েত, এরপরে কাতার, ঢাকার রাস্তায় চলছেন, এখন আর পকেটে টাকা নেই। ইবনে সাবিল তিনি যাকাতের অর্থ দিয়ে ভাড়া দিতে পারবেন, ইফতার করতে পারবেন, সাহারি খেতে পারবেন, যতদিন না তার সচ্ছলতা আসে, যতদিন না তার নির্দিষ্ট চেনা জানা জায়গায় পৌঁছে যান, যতদিন না পরিচিত জনদের কাছে চলে যান, ততদিন পর্যন্ত তিনি যাকাতের অর্থ ভক্ষণ করতে পারবেন। তিনি ইবনে সাবিল হওয়ার কারণে। ইবনে সাবিল মানে হলো পথিক, পথ হারিয়ে যাওয়া ব্যক্তি, মুসাফির, যতক্ষণ পর্যন্ত পরিচিত গন্তব্যে না পৌঁছান, পরিচিত স্বজনদের কাছে না যান, যতক্ষণ পর্যন্ত নিজের ইনকামিং সোর্সের অর্থ দিয়ে নিজে চলতে না পারেন, ততক্ষণ পর্যন্ত ব্যক্তির ভাড়া, যাবতীয় ভরণ পোষণ যাকাতের ফান্ডিং থেকে করা যেতে পারে, যদিও তিনি তার স্বস্থানে শিল্পপতি হন, কোটিপতি হন অথবা যাকাত দাতা হন, কিন্তু এই মুহূর্তে তিনি ইবনে সাবিল। দর্শক শ্রোতা, আমরা যাকাতের বন্টন নীতিমালাগুলোর কথা বলেছি। এখানে কিন্তু কোনো মাদ্রাসা মসজিদে যাকাত দেওয়ার কথা বলা হয়নি। মসজিদে যাকাত দেওয়া ঠিক হবে না, হারাম কাজ। তাহলে মাদ্রাসায় যাকাত দেব কেন? মাদ্রাসায় এতিম এবং মিসকিন ছাত্ররা পড়াশোনা করে, যাদের বেতন পরিচালনা করা সম্ভব নয়। একজন মোহতামিম প্রিন্সিপালের দায়িত্ব হচ্ছে তিনি ওই ছাত্রগুলোকে মার্ক করে তার কত টাকা যাকাতের চাহিদা তিনি বোর্ডে লিখে রাখবেন। এই বছর আমার এতিম ছাত্র এতজন, মিসকিন ছাত্র এতজন, যারা অর্থ দিয়ে, শ্রম মেধা দিয়ে অথবা যারা বেতন দিয়ে, যারা আবাসিকে থেকে নিজের অর্থে খেয়ে পড়াশোনা করতে পারবেন না, টাকা দিয়ে বই কিনে পড়তে পারবেন না, এমন ছাত্রের সংখ্যা এত। আগামী বছর পর্যন্ত, রমজান পর্যন্ত এরা চলতে, খাইতে এবং এদের পোশাক পরিচ্ছদ, খাবার দাবার বাবদ এত লক্ষ টাকার প্রয়োজন। আপনারা এত লক্ষ টাকা এখানে জাকাতে ফান্ডিং করতে পারেন, বাকি এক টাকাও বেশি না। বাকি সব ছাত্রদের অর্থ দিয়ে পড়াশোনা করছে, তারা জাকাতের নয়। এখন আমরা কি করছি, পুরাটাকে লিল্লা বানিয়ে দিছি। এখানে 25 জন টাকা দিয়ে খায়, 5 জন গরিব অথবা এতিম, 5 জনের শিরোনামে মোহতামিম সাহেব অথবা অধ্যক্ষ সাহেব পুরা এই বোর্ডিংটাকে লিল্লা বানিয়ে দিয়েছেন। আর লিল্লা বানানোর কারণে কাহিনী হলো যে ছাত্রটা 1000 টাকাও মাসে আবাসিকে দেয়, সেও ডাইলের পানি খায়, সেও ঠিক মতো লাউ খায়, সেও ওদের সাথে ঠান্ডা ভাত খায়, তার মানে হলো লিল্লা বোর্ডিং। চিৎকার করে কথা বলতে পারছে না এজন্য যে 4000 টাকা 5000 টাকা আমি দিতে পারছি না, দিতে পারলেও এখানে লিল্লা সিস্টেম, কিছু করার নাই। অর্থাৎ অর্থ না দিয়ে যে সুযোগ পায়, অর্থ হালকা দেওয়ার পর একই রকম সুযোগ পায়। সব মিলে আমরা আলেমগণ ওয়ালা তাকুলু আমওয়ালাকুম ইলা আমওয়ালিহিম ইন্নাহু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম যেভাবে বলেন, ইন্নাহু কানা হুবান কাবীরা। যদি এতিমদের বিষয়ে কথাটি বলা হয়েছে সূরা নেসার মধ্যে 4 নম্বর সূরায়, আমার মনে হয় আমরাও যারা যাকাত উপার্জন করি, যাকাত আর্ন করি, যাকাত ফান্ডিং করি, যাকাত বাস্তবায়নের কাজে নিয়োজিত, আমরাও মনে হয় এই অর্থটাকে নিয়ে আমরা নির্দিষ্ট জায়গায় যদি ফান্ডিং না করতে পারি, যাকাত ম্যানেজমেন্টের ভুলের কারণে আমরাও গুনাহগার হয়ে যেতে পারি, আমরাও হারাম ভক্ষণকারীদের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারি। যদিও আমি নিজে ওলামায়ে কেরামের মধ্যে অনেক ওলামায়ে কেরাম এখন এমন রয়েছেন যারা যাকাত দাতা, কিন্তু তারা যাকাতের অর্থ এখনো পকেটে নেন অমুক অমুকের নাম দিয়ে, কিন্তু অমুক অমুককে শেষ পর্যন্ত পৌঁছান না, নিজেরা ভক্ষণ করে ফেলেন। এমন যাকাত, এমন ওলামায়ে কেরামদের সংখ্যাও সমাজে কম নয়।
শুধু আমরা এতক্ষণ পর্যন্ত শুনেছি যাকাত যে যে জায়গায় দেওয়া যাবে, যারা যাকাত দেবেন। এখন যারা যাকাত প্রাপ্ত হবেন তাদের কথা বলেছি। যাকাত নিতে পারবেন এমন ব্যক্তিদের কাছে যাকাত গ্রহণ করতে পারবেন, যোগ্য এমন ব্যক্তিদের কাছে যাকাত পৌঁছে দেওয়া, যাকাত ফিতরা দিন প্রকৃত হকদারকে, স্বভাবের অভাবীকে নয়। যাদের স্বভাবের অভাব, সে নিজেও যাকাত নেয়, তার মেয়েটাও যাকাত নেয়, তার ছেলেটাও যাকাত নেয়, স্বামীটাও আরেকখান থেকে যাকাত নেয়। তারপরে রাত্রে সবাই মিলে একত্রে হিসাব করে চাঁদের রাত্রে যে বছর যাকাত ফান্ড থেকে আমরা 4 লক্ষ টাকা উঠাইছি, তার মানে এই 4 লাখ টাকা না 1 লাখ টাকা এক বছর ঘুরলে তার উপর যাকাত ফরজ ছিল। গত বছর তারা যাকাত তুলছেন, এই বছর তারা যাকাত তুলছেন। শহরের মানুষ তো যাকাতের শাড়ি নিতে নিতে পরে 60 টাকা করে 70 টাকা করে শাড়ি পাইকারি বাজারে বিক্রি করে দেন। কোরবানির সময় এমন হয় গোস্ত নিতে নিতে পরে তিনি গোস্ত 1.5 মণ 2 মণ 3 মণ সন্ধ্যার পরে পাইকারি দরে বিক্রি করে দেন গোস্ত বিক্রেতাদের কাছে, কারণ তার এত গোস্ত পাক করে খাওয়ার সমর্থতা নেই, ফ্রিজে জায়গা নেই। এখন তিনি তো গরিব, তিনি উঠেছেন, তার ছেলে উঠেছে, তার বউ মা উঠেছে, তিনি তার স্বামী উঠেছে, ছোট ছেলে মেয়েটা উঠেছে, এভাবে সবাই তো মিলেমিশে গোস্ত, কোরবানির গোস্ত, আল্লাহর রাস্তার গোস্ত, এক ভাগের গোস্ত তারা নিয়েছেন। কিন্তু এমনটি নয়। দেখুন, একটি পাখির থেকে উদাহরণ নেই, আমরা একটা কুকুরের থেকে উদাহরণ নিতে পারি। প্রিয় যাকাত আর্নকারী ব্যক্তিরা, একটা কুকুর যখন পেট ভরে যায় তখন কুকুরটাও সেখানে আর খেতে চায় না। একটা পাখি যখন পেট ভরে যায় তখন দুই একটা খাবার তার বাচ্চাদের জন্য নিয়ে সে বাসায় ফিরে যায়। খালি পেটের পাখিটা পেট ভর্তি করে বাসায় ফিরে যায় সন্ধ্যার আগে আগে। একজন মানুষ তিনি যখন যাকাতের জন্য অর্থ নেন, হন্যে হয়ে খুঁজেন এবং তার জিহ্বা হাঁ করে বের হয়ে যায়, মিথ্যা কথা বলেন। এমন করতে করতে ব্যক্তি যাকাতের অর্থগুলো পঞ্জীভূত করে নেন, আর এমন একটা সময় গণনা করে দেখেন যে যাকাতের অর্থ যা নিয়েছেন তার সংখ্যা অনেক বেশি, তিনি নিজে এখন যাকাত দিতে পারবেন। অথচ এই ব্যক্তিদের কারণে প্রকৃত হকদার যে বাসায় বসে আছে, যাকাতের অর্থ চাওয়ার মতো তার সমর্থতা নেই, সাহস নেই, শক্তি নেই, লজ্জা পান, আসলে কিন্তু তিনি যাকাত ভক্ষণ করতে পারবেন, তিনি ঋণগ্রস্ত। এই ব্যক্তিকে, হকদারকে আসলে যাকাত পৌঁছে দেওয়া হয়নি। প্রিয় সুধী, আমরা যারা যাকাত দেই, আমাদের কাছে যারা চিঠি নিয়ে আসে মাদ্রাসার মুহতামিম কিংবা মসজিদের হুজুর, আমরা এদেরকে মনে করি সিম্পেথি করি, ইমাম সাহেবকে এবছরও 10,000 টাকা যাকাতের দিছি, আমাদের অমুক মোহতামিম সাহেবরে 20,000 টাকা এবছর যাকাতের দিছি, কি করবো, আমাকে নিজের মাদ্রাসা চালাইতে হয়। এভাবে মুখ ব্যাটকায়া, দাঁত ব্যাটকায়া, কপালের চামড়া বাজ করিয়া এমন করিয়া, এরপরে পিঠের এমন করিয়া পিঠ ঘুরে নিয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকুল আযাব ফাযুকু বিমা কুনতুম তাকনিজুন। তারা কপাল ভাঁজ করে, এরপরে পৃষ্ঠদেশ পোষণ করে, পার্শ্বদেশ প্রদর্শন করে। এই জন্য আল্লাহ বলেছেন যাকাতের অর্থকে একটা আয়রন মেশিন বানায় কপালে সেকা দেবে, পার্শ্বদেশ এবং পিঠে সেকা দেওয়া হবে।